আমরা যারা প্রতিনিয়ত ছাদ বাগান করি তারা একটা জিনিসের সঙ্গে প্রতিনিয়ত পরিচিত হয়ে আছি, সেটা হলো গাছের ফুল ফল ঝরে পড়া, হলুদ হয়ে যাওয়া, ফল ফেটে যাওয়া। এই সমস্যাগুলো কেন হয় আমরা না জেনে উল্টোপাল্টা পরিচর্যা করতে থাকি। আজকের ভিডিও থেকে আলোচনা হবে গাছের ফুল ফল ঝরে পড়ার কারণ, কি কারণে অর্থাৎ কোন নিউট্রিশনের কারণে এই ফুল ফলগুলো ঝরে পড়ে। গাছের এই যে কচি ফলগুলো আসছে, এই কচি ফলগুলো অনেক সময় কালো হয়ে যায়, এই কালো হয়ে ঝরে পড়ার কারণটা কি? আসুন আজকের ভিডিওটাকে জেনে নিন, না স্কিপ করে কন্টিনিউ করুন। ফুল ফল ঝরে পড়া, ফল ঝরে পড়ার রোধ করার জন্য গাছের সঠিক মাত্রা এই জিনিসটি না পেলে আপনার গাছে প্রচুর পরিমাণ ক্ষতি হয়ে যায়। আর এই জিনিসটি হলো বোরন। বোরন সঙ্গে আমরা সবাই পরিচিত। ছাদ বাগান যারা আমরা করি তারা বোরনের সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পরিচিত। তো আসুন আজকে আমরা জেনে নিই বোরনটি কী। গাছে সঠিকভাবে বেড়ে ওঠার জন্য যে সতেরোটি নিউট্রিয়েন্টস দরকার তার মধ্যে ম্যাক্রো সাতটি এবং মাইক্রোনিউট্রিয়েন্ট হলো চারটি। এই মাইক্রোনিউট্রিয়েন্টগুলো হলো হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন, পটাশিয়াম এবং সালফার ও ফসফরাস। এবং মাইক্রোনিউট্রিয়েন্টগুলো হলো iron, manganese, copper, boron, zinc এবং ক্লোরিন ও নিকেল। এই সব উপাদানগুলো গাছে বেড়ে ওঠার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কাজ করে। এবার আমরা জেনে নেব যে বোরন কিভাবে গাছের উপরে কাজ করে, কিভাবে গাছের বিভিন্ন ফল ফাটা, ফল ঝরে পড়া রোধ করে। তো আসুন জেনে নিন। বোরন গাছে ফল এবং গাছের সেল স্ট্রাকচার তৈরি করে, যা গাছের অগ্রমুকুল বা ডালপালা এবং শিকড়ে দ্রুত বৃদ্ধি ঘটায়। বোরন গাছের সুগার তৈরি করে এবং গাছের শরীরে ট্রান্সলোকেশন করে পলিনেটিভ মজবুত করে। বেশি পরিমাণ গাছের পলিনেশনের হার বাড়িয়ে দেয়। এটি প্রয়োগ করলে গুটি ঝরা বন্ধ হয়ে যায় এবং গাছের ফলের আকৃতি অনেক অংশে ঠিক করে। এবার আমরা জানব যে কী কারণে গাছে বোরন ডেফিসিয়েন্সি দেখা যায়, অর্থাৎ বোরনের অভাব গাছে দেখা যায়। কী কারণে গাছে এই বোরন ডেফিসিয়েন্সি দেখা যায় সেটি যেমন আলোচনা করব, পাশাপাশি আমরা এই সময় দেখে নেব যে গাছের এই বোরন ডেফিসিয়েন্সি থেকে বেরিয়ে আসার জন্য কি কি পথ বা উপায় আপনারা খুঁজে পাবেন বা কি কি পথ আছে সেগুলো আমরা ব্যবহার করব।
সমস্ত ধরনের ফুল, ফল, শাক, সবজি, দানা শস্য, সমস্ত ধরনের গাছে বোরন স্প্রে করা যায়। যে কোনো গাছের ফল হলুদ হয়ে পড়া, ফল ফেটে যাওয়া, ফলের সঠিক আকৃতি না আসা, ফলগুলো নির্দিষ্ট আকার বা নির্দিষ্ট রং না আসা, ফলগুলো অকারণে হলুদ হয়ে ঝরে পড়া, এই ধরনের সমস্যা যদি আপনার ছাদ বাগানে যে কোনো গাছে থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে বোরনের প্রয়োগ মাত্রা আপনাকে করতে হবে সঠিক নিয়মে সঠিকভাবে। তো আসুন এবার আমরা জেনে নেই এই বোরন বা মাইক্রোনিউট্রিয়েন্ট যেটাকে আমরা বলছি, এটা কত মাত্রায় গাছে প্রয়োগ করলে ফল থেকে ফুল সমস্ত জিনিস সুস্থ সবল থাকবে। গাছে দেওয়ার জন্য আমরা বাজার থেকে যে বোরন কিনি অবশ্যই সেগুলো ওয়াটার সলিউবল টোয়েন্টি পার্সেন্ট দেখে আপনারা কিনবেন, অর্থাৎ জলে গোলা যে বোরনগুলো আপনারা দেখতে পাবেন সেই বোরনগুলো আপনারা কিনবেন। সবচেয়ে ভালো হয় আপনার যদি সামর্থ্য থাকে আপনি প্রায় একটি পাউচ কিনে নিতে পারবেন, খুব অল্প দামে কিন্তু এটি পাওয়া যায়। এক থেকে দেড়শো টাকার মধ্যেই কিন্তু আপনি তিনশো চারশো গ্রাম বোরন আপনি পেয়ে যেতে পারেন। বোরন গাছের পাতাতে এবং গোড়াতে প্রয়োগ করা যায়, আপনি যে কোনো জায়গাতে প্রয়োগ করতে পারেন। তবে যেহেতু এটি ওয়াটার সলিউবল অর্থাৎ জলে গোলা, এটি ফলের জন্য সবচেয়ে কার্যকরী বা উপযোগী, তাই এটি সবসময় গাছের পাতাতে অর্থাৎ ফলে ফুলে এম গাছের কাণ্ডে এই সব জায়গাগুলোতে বেশি কাজ করে। তাই আমি আপনাদের রিকমেন্ড করব যখনই আপনারা বোরন প্রয়োগ করবেন সবসময় গাছের পাতাতে ফুলে ফলে প্রয়োগ করবেন। এই বোরন যখন আপনি আপনার ছাদ বাগানে প্রয়োগ করবেন তখন প্রতি লিটার জলে দুই থেকে আড়াই গ্রাম, I repeat again, দুই থেকে আড়াই গ্রাম আপনার ছাদ বাগানে এই বোরন প্রয়োগ করবেন প্রতি লিটার জলে। এবং কৃষিক্ষেত্রেও কিন্তু এই বোরন অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসাবে কাজ করে। তাই কৃষিক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণ ব্যবহার করবেন না, কারণ লিমিটেডের মধ্যে ব্যবহার করবেন। প্রতি একরে আপনারা এক কেজি থেকে সাতশো গ্রামের কাছাকাছি আপনারা প্রয়োগ করতে পারেন, অর্থাৎ সাতশো থেকে এক কেজি পরিমাণ কৃষিক্ষেত্রে প্রতি একরে আপনারা বোরন প্রয়োগ করবেন। এবারে বলবো এই বোরন প্রয়োগের সতর্কতা সম্পর্কে, কারণ বোরন একটি রাসায়নিক মাইক্রোনিউট্রিয়েন্ট, এটি বেশি প্রয়োগে আপনার ছাদ বাগানের কি কি ক্ষতি হতে পারে এটিও আপনার অবশ্যই অবশ্যই জানা উচিত। বোরনের প্রয়োগ মাত্রা বেশি হয়ে গেলে গাছের পাতা পুড়ে গাছের পাতা ঝরে যেতে পারে এবং মাটিতে যদি আপনারা বোরন বেশি প্রয়োগ করেন তাহলে মাটি কিন্তু টক্সিক হয়ে যেতে পারে। তাই সাবধানতা অবলম্বন করে অবশ্যই অবশ্যই এই মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন আপনারা প্রয়োগ করবেন। অযথা গাছের বেশি দিয়ে কোনো লাভ নেই, আপনি যতটুকু দেবেন লিমিটেডের মধ্যে দেবেন এবং গাছ সেটুকু দিয়েই তার পর্যাপ্ত কাজ করতে পারবেন। তাই আশা করি আজকের ভিডিও থেকে আপনাদের বোরনের কার্যগুণ ক্ষমতা, ব্যবহার করার কারণ, বোরন ব্যবহারে গাছের কি ভালো হতে পারে, বোরনের অভাবে গাছের কি কি ক্ষতি হতে পারে, এটি নিয়ে পর্যাপ্ত হারে আলোচনা করলাম। আশা করি বুঝতে পেরেছেন। এই সময় বিভিন্ন ফল এবং ফুল বা সবজি চাষের সময়, তাই আমি আপনাদের আগাম বলে দিলাম বোরনের প্রয়োগের আপনার ছাদ বাগানে গাছের কি কি উপকার হতে পারে বা কি কি অপকার আপনারা অতিরিক্ত ব্যবহারে গাছের হয়ে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং Gardenar Tips with Kamol YouTube channel আপনাদের জন্য প্রতিনিয়ত খেটে যাচ্ছে। যদি মনে হয় আমি আপনাদের জন্য খেটে যাচ্ছি তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, কারণ আপনাদের সাপোর্ট আমার অনেক দরকার। আশা করি তথ্য ভালো দিতে পারলে, আপনাদের স্যাটিসফাইড করতে পারলে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।